আমি Makeup টেকআপ করতে পারি না, হালকা ফুলকা ওই যেটুকু হোক আমি ইউটিউবের ভিডিওতে দেখেছি আর ফেসবুকের ভিডিও দেখেই শিখেছি। তো দেখছি লিপস্টিকটা ভালো লাগছিল না, তো কি আর করবো, ভেসলিন দিয়ে ভালো করে লিপস্টিকটা মুছে তুলে নিলাম। তারপরে আবার ভালো করে ভেসলিন লাগাচ্ছি, লাগিয়ে পরে আবার মুছে নিতে হবে, কারণ হালকা হালকা লিপস্টিক এখনও ঠোঁটে হালকা হালকা লেগে রয়েছে। তো চলো লিপস্টিকটা ওঠাতে ওঠাতে আগের ভিডিওতে যারা যারা কমেন্ট করেছে তাদের নামগুলো আমি নেব। কিউটিক্স জুহি, আমি শিলিগুড়ির থেকে বলছি, তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি গো, আর তুমি কেমন আছো বলো? নাজমিন পারভিন উলুবেড়িয়া থেকে দেখছি, thank you go. পরের কমেন্ট সঞ্চিতা দাস, দিদি তুমি বিয়ে কবে করবে? আমি তো বিয়ে করার ইচ্ছা আছে, কিন্তু ভালো মানুষ পাচ্ছি না মনের মতো, যে আমার মতো ভিডিও করবে, যে আমার মতো হবে, এরকম কাউকে পাচ্ছি না। সব দেখছি মেয়েবাজ, ধান্দাবাজ, কিছু না কিছু বাজি করছেই, বুঝেছো? তুমি যদি এই ভিডিওটা দেখে থাকো তাহলে একটুখানি কমেন্ট করে জানিও ভালো ছেলে কোথায় পাবো আমি। নেক্সট কমেন্ট ইসিকা পাল, আমি কোচবিহার থেকে দেখছি দিদি ভাই, আমার নামটা নিও। Thank you go comment করার জন্য। আর কোচবিহারে বং মিডিয়া দাদার বাড়ি আছে, তুমি ওই দাদাকে চেনো? তাহলে জানিও। তো এখানে আমি রেডি হচ্ছিলাম, আর এই যে দেখো এই মহারানীটা চলে এসেছে আমার বাড়িতে। আর এখানে এসে বলছে দুজন মিলে ম্যাচিং ম্যাচিং পরে নিয়েছি আমরা, বলো বলো। হ্যাঁ, আসলে আমাদের কোনো প্ল্যান ছিল না যে ও পিঙ্ক পরবে আমি পিঙ্ক পরবো। আসলে আমি এই ড্রেসটা আমার জন্যই অর্ডার করেছিলাম, তো সেই জন্যই ভাবলাম যে চলো আমি আজকে পরে নিই। তো ভেবেছিলাম এই ড্রেসটা কেমন আসবে না আসবে, আর আমার এই ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। আর যদি তোমরা কেউ নিতে চাও তাহলে অবশ্যই লিঙ্ক বলে কমেন্ট করো, আমি তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে? তো এখানে সিম্মি জামাটা তো পরে চলে এসছে, কিন্তু প্যান্ট অন্য পরে এসেছিলো, প্যান্টটা নাকি সেলাইটা খুলে গেছে। তো সিম্মি আমাকে বলছিল তোমার সেলাই মেশিন আছে, তুমি আমাকে সেলাই করে দাও প্যান্টটা। তো যাই হোক জলদি জলদি করে রেডি হচ্ছি, আর ওর প্যান্টটাও সেলাই করতে হবে। আর আজকের তারিখ হচ্ছে 25শে ডিসেম্বর 2025। আর তোমরা এই ভিডিওটা ক তারিখে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের তারিখ মানে আজকেই আমি এই ভিডিওটা আপলোড করবো, আজকের তারিখ হচ্ছে 31শে ডিসেম্বর 2025, মানে 25 তারিখের ব্লগ 31 তারিখে আপলোড করছি। দেখছো আমি কতটা স্লো চলছি। আমি ভাবছি 2026 এলেই আমি ডেলিকার ব্লগ ডেলি আপলোড করব। যা তোমাদেরকে বলে দিলাম, পারবো তো ডেলিকার ব্লগ ডেলি আপলোড করতে? তোমরা সবই দেখতে পাবে। তো যাই হোক সিমি আর আমি চলে গেছিলাম একটু গুরুদুয়ারাতে। তো সেই গুরুদুয়ারাতে গেলাম, ভাবলাম একটু পুজো টুজো দেবো, কিন্তু যেহেতু দুপুরের টাইম ছিল তাই গুরুদুয়ারা মন্দির বন্ধ ছিল। তারপরে চলে এসেছি, আমার বাড়ির কাছেই এই রাস্তাটা আছে, তো সেখানে আমি চলে এসেছি। তারপরে এটা হচ্ছে অর্চনা দিদি, সেও চলে এসেছে। এখন আমরা সবাই মিলে রাস্তায় নেচে নেচে ভিডিও করছিলাম। 25শে ডিসেম্বর অনেক আমরা সবাই মিলে মজা করছিলাম, আর অনেক ফানি ফানি রিলসও শ্যুট করেছি, কিন্তু সেই ভিডিওগুলো এখনও আপলোড করা হয়নি, পরে আপলোড করব, তোমরা দেখতেই পাবে। বন্দনা পদ্মা প্রামাণিক আইডি আছে, ওই আইডির মধ্যে। এখানে অনেক পাগলের মতো আমরা দুজন মিলে ভিডিও করছিলাম, তো সেটা দেখে সিমি তো পুরো হেসে হেসে পাগলই হয়ে গেছে। আর তারপরে ভাবছে না এদের সাথে থাকা যাবে না, তো সে চলে গেছিলো আইসক্রিম আনতে। আইসক্রিম না কুলফি এটা কি জানি বুঝতে পারছি না। তো আমি একা একা কেন খাবো, পদ্মা।